আসসালামু আলাইকুম, Saad er ma বলছি। সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি। আমি আজকে সাদবাবুর জন্য মাছ রান্না করব, তার জন্য নিয়ে নিয়েছি দুটো পেটের মাছ। তো দেবো লবণ আর পানি দিয়ে আমি মাছটাকে একটু সেদ্ধ করে নেব। লবণ দিয়ে লবণ আর পানিটা আমি ভালো করে একটু গরম করে নেব। আমি এখন মাছটা দিয়ে দেব। তাতে মাছটা একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে, আর বেশি সেদ্ধ করলে গলে যাবে। মাছটাকে আমি হালকা সেদ্ধ করে নেব। হালকা সেদ্ধ করে নিলে মাছটা ভাজতে সুবিধা হবে। এই যে এক পিঠ পানিটা আমার গরম হয়ে গেছে, এবার মাছটাকে আমি একটু উল্টাই দেব। এই যে মাছটা একটু বড় চামচ দিয়ে উঠলাম যাতে পুরাটাই চামচের মধ্যে ইয়ে হয়ে যায়। লবণ পানিটা মাছটা ভালো করে সেদ্ধ করে নিলে মাছের যে গন্ধটা থাকে ওটা থাকবে না। আর একটু ভেজে নিলে যাতে ও খেতে পারে, যাতে মাছটাও সেদ্ধ হয়ে যাবে, ভালো খেতেও পারবে, লবণও হবে এবং ভাজাটাও ঠিকঠাক হবে। আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এখন মাছটা দিয়ে দেবো। একদম লো আছে মাছটা আমি দিয়ে দেবো, কারণ বেশি তাপ দিলে মাছ শক্ত হয়ে যাবে, কারণ ছোটো মানুষ শক্ত মাছ ভাজা তো খেতে পারে না। এই জন্য মাছটাকে আমি হালকা করে ভেজে নেবো। ওর মাছ ভাজাটা হয়ে গেছে, এই যে আমি এখন নামায় রাখবো। দেখেন কি সুন্দর মাছ ভাজা হয়েছে। সাদবাবুকে আমি দিব, যাতে ওর মাছ খুব পছন্দ, তাই আমি ওকে এভাবে মাছ ভেজে প্রতিদিন খাওয়াই। যদি আপনারা চাইলে এভাবে বাচ্চাদেরকে খাওয়াইতে পারেন। আল্লাহ হাফেজ।